16টি ভাড়া রুম সেমি পাক্কা, 3 কাটার উপরে, মোটর আছে এবং লাইনের পানি আছে, গ্যাস নেই। যদি প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঠিকানা চট্টগ্রাম লাত্তার ফুলের আশেপাশে। ঠিকানা চট্টগ্রাম লাত্তার ফুলের আশেপাশে। 16টি রুম আছে। 16টি রুম থেকে হয়তো 30, 35, 40 হাজার টাকার মতো ভাড়া পায়। তো যদি আপনাদের প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করার পরে দাম সম্পর্কে বলা হবে, কত টাকা বিক্রি করবে সে সম্পর্কে বলা হবে। দেখুন, এখানে রুমগুলি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আপনাদের যদি ছয়ে ছয় পছন্দ হয় অবশ্যই আপনারা ক্রয় করবেন। আমি আপনাদের সাথে, আমার সাথে কন্ট্যাক্ট যখন হবে তখন সরাসরি আমি মালিকের সাথে বসাই দিব। মালিকের একটাই কথা, যদি আপনারা আমার সাথে সম্পূর্ণ ক্লিয়ার করে কথাবার্তা বলে আসতে পারেন তাহলে মালিকের সাথে আমি আপনাদেরকে বসাই দেব। মালিক বলে যে আপনি সম্পূর্ণ কথাবার্তা ক্লিয়ার করে রেজিস্ট্রি দেওয়ার টাইমে আপনি আমার কাছে নিয়ে আসবেন, কাগজপত্র সম্পূর্ণ ক্লিয়ার আছে। যদি কারো প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ডাইরেক্ট ফোন করে বিরক্ত করে লাভ নাই। আমি আবারও বলি, জায়গাটার ঠিকানা চট্টগ্রাম লাত্তার ফুলের আশেপাশে আছে। মূল ঠিকানাটা দেওয়া হচ্ছে না এই জন্য, কারণ ভাই বর্তমান সমাজের প্রত্যেকে চায় 2 টাকা কামানোর জন্য। অনেকে দেখা গেল আমি কষ্ট করে ভিডিওটা করলাম গাড়ি ভাড়া দিয়ে, এখন ভিডিওটা করার পর আমি ছাড়লাম মিডিয়াতে, অন্যজন এটা খোঁজখবর নিয়ে ওখানে গিয়ে এটা বিক্রি করে আমাদের আর খবর রাখে না। তো আমরা কষ্ট করবো, আমরা যদি ওখানে কিছুই না পাই তাহলে আর কষ্ট করে লাভ কী? মানুষ তো সবাই লাভের পিছিয়ে ঘুরে, কিন্তু আমরাও টুকটাক কিছু পাওয়ার জন্য ঘুরি। অতএব যারা আমাকে সরাসরি কল দিয়ে এই কথা বলে ওই জায়গা কেনার জন্য চাইবেন তাহলে অবশ্যই আমাকে সরাসরি কল দিবেন।
কুকুর লবি রে। আমি কুত্তা।